আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো নতুন ভিডিওতে আজ আপনাদেরকে দেখিয়ে দেবো এই ঈদে আপনার প্রিয়জনকে বিকাশ অ্যাপের মাধ্যমে কিভাবে ঈদের সালামি পাঠাবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ঈদের সালামির ব্যানার সহ আপনার প্রিয়জনকে কিন্তু বিকাশের মাধ্যমে আপনি ঈদ সালামি পাঠাতে পারবেন। তো আপনার প্রিয়জনকে বিকাশের মাধ্যমে ঈদ সালামি পাঠানোর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার বিকাশ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ড মানি অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সেন্ড মানি অপশনে টাচ করার পর এখানে আপনার নিচে থেকে আপনার প্রিয়জনের নাম্বারটি সিলেক্ট করে নেবেন, অথবা এখানে প্রাপক, তো এখানে আপনার প্রিয়জনের নাম অথবা আপনার প্রিয়জনের বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার প্রিয়জনের নাম অথবা বিকাশ নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে আপনি অ্যারো বাটনে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার টাকার পরিমাণ বসিয়ে দিবেন, কত টাকা আপনি পাঠাতে চাচ্ছেন। সাপোজ আমি 50 টাকার পরিমাণটা বসিয়ে দিলাম। তো এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড মানি অপশন আছে, তারপরে আছে ঈদ মোবারক, তারপরে আছে ঈদ সালামি। তো আপনি এখানে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে ঈদ সালামি পাঠানোর জন্য আপনার ঈদ সালামি এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে টিক মার্ক চলে আসবে। তারপর এখানে আপনি এই যে অ্যামাউন্টের সাথে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বার, তো এই বক্সে আপনার বিকাশ পিন নাম্বার বসিয়ে দিবেন। তো বিকাশ পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি এই সাইডে অ্যারো বাটনে টাচ করে দিবেন। তো ঈদ সালামি পাঠানোর জন্য আপনার নিশ্চিত করতে এখানে নিচে ট্যাপ করে ধরে রাখবেন। তো অলরেডি আমার ঈদ সালামিটা সফলভাবে পাঠানো হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সেন্ড মানি সফল হয়েছে। তারপর এখানে নিচে হোমে ফিরে যাই অপশনে টাচ করে দিবেন। তো এভাবে আপনি আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে আপনার প্রিয়জনকে আপনি বিকাশের মাধ্যমে কিন্তু ঈদ সালামি আপনি খুব সহজে কিন্তু পাঠাতে পারবেন। তো এখন আমি দেখিয়ে দিব যিনি ঈদ সালামি পাবেন তো তিনি কিভাবে দেখতে পারবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো যে নাম্বারে আমি ঈদ সালামি পেয়েছি তো সেই নাম্বার দিয়ে আমি বিকাশ নাম্বার দিয়ে আমি লগ ইন করেছি। তো লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম দেখতে পারবেন ইন্টারফেসটা, বিকাশ শুভেচ্ছা কার্ড, আপনি একটি উপহার পেয়েছেন। তারপর এখানে নিচে এখনই খুলুন, তো এখানে আমি টাচ করে দিয়ে এটি খুলে নিলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ শুভেচ্ছা কার্ড আপনি একটি উপহার পেয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্টটা দেখাচ্ছে, তো 50 টাকা আমি পেয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ, তারপরে এখানে ঈদ মুবারক ঘরে ঘরে সালামি দিলাম বিকাশ করে। তো দেখতে পাচ্ছেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ঈদ মোবারক, খোদা হাফেজ।